এই জায়গাটা আসাটা যতটা কষ্টকর তার থেকে বেশি কষ্ট হচ্ছে এই যখন আমি কার্ডটা হাতে নিচ্ছিলাম তখন মনে হচ্ছে পৃথিবীর থেকে সব কিছু আমার হারিয়ে ফেলেছি, মানে সে কীরকম একটা ফিল।
দুজন একটু পাশাপাশি যান তো দেখি। যান না, এখন যান একটু দেখি।
এখানে আমার দুই বান্ধবী যাচ্ছিল, বান্ধবীর বর ছিল, মানে আমার দাদা হয়, বান্ধবীর বর ছিল।
তাকায় দিকে, তাকানোর দিকে।
আর আজকে অনেক দিন ধরে আমরা কলেজে যাবো বলে মানে আজকে পাঁচটা বছর অপেক্ষা করার পরে আমরা আজকে যাচ্ছি কলেজে। আর কলেজের ভিতরে দেখো আমাদের এই হচ্ছে গেট, কলেজের ভিতরে ঢুকলাম। মানে আজকে ফার্স্ট টাইম লাইফে কলেজের মধ্যে ভিডিও করছি, আর কখনো কোনোদিন আমি করিনি।
দিন পর, বহুদিন পর আইসি।
বহুদিন পর আইসি আইসি দুটো মানে বোঝায় কিন্তু কথা দিয়ে।
লাগাচ্ছি আমাদের দোকান।
আইসি
হ্যাঁ
দুটো মানে বোঝায়। এইখানে বসে আমরা তাকায় দিকে, তাকানোর দিকে,
হাই ব্লগার চলে এসছে।
লুকিং জাস্ট ওয়াও ছিল, কারণটা আমার বান্ধবীর বর, মানে কি বলবো একদম ফ্রি মাইন্ডের লোক উনি, মানে হাসছিল আমার কথা শুনে। পাশে যেতে বলছিলাম, কি বলছে শোনো একটু।
একটু পাশাপাশি যান তো দেখি। দেন না, এখন যান একটু দেখি।
এই উপরে যাবি?
স্টুডেন্ট, ম্যাডাম আর স্যার, যা
হ্যাঁ, এরকম না করে
যাচ্ছি তো, ইয়ে কি জ্বালা, যাচ্ছি তো, সিসি ক্যামেরা সব ধরা পড়ে যাচ্ছে।
উপরে যাবি?
চল উপরে যাই, এক পাক ঘুরেই আসি,
তা এখন নিয়ে নি আগে, তা এটাকে নিয়ে নি আগে।
চল, অসুবিধা নেই।
আমাদের কলেজটা কিন্তু অনেক সুন্দর, চারিদিক পরিবেশটা একদম পুরো নির্ঝুম, কিন্তু কোনো ঝামেলা নেই। আসলে একটু রোডের থেকে একটু ভিতরে, এর জন্য মানে কলেজটা অনেক সুন্দর জায়গা। আর কলেজটা প্লেসটা দেখো একবার, অনেক সুন্দর একটা জায়গা। আর আমাদের কলেজটা কিন্তু একদম সবসময়ের জন্য পরিষ্কার নিরিবিলি, মানে কি বলবো, মানে অনেক সুন্দর একটা জায়গা। দুজনে মিলে ঢুকে পড়লাম এবার ভিতরে, মানে অফিসের দিকে। আর অফিসে আজকে কি একটা কাজ চল
আমি অনেকদিন পর কলেজে এসেছি।
অনেকদিন পরে আসলো আর ভালো
এত বসে বাইরে। আমাকে দিয়ে দিবে এটা, হ্যাঁ
তারপর আর কিছু বল।
না, কেমন পরে জানাবো, এখন নিয়ে নি, এখন দেয় কি।
অনেকদিন পরে কলেজে।
পাঁচ বছর লাইফে, মানে পাঁচ বছর ওয়েট করার পরে একটা সার্টিফিকেট তুলবো, আজকে সেই সার্টিফিকেটটা তুলতে যাচ্ছি। কিন্তু সার্টিফিকেটটা তুলতে যাওয়ার আগে এতটা মন খারাপ ছিল না, কিন্তু যখন সার্টিফিকেটটা পেয়েছি তখন কীরকম হয়ে গেছে মনের মধ্যে জানি না।
হ্যাঁ
এবার দুই বান্ধবী মিলে নিদেবী খাতায় সই করে দিচ্ছিলাম। আর নিদেবী খাতা সই মানে হচ্ছে মানে আমাদের কলেজের উপরে কোনো দাবি নেই, মানে সেই নিদেবী খাতায় বলা যায়। এরপরে সইটা করে এখানে স্টাম্প মেরে দিচ্ছিলো যে আমরা আর এখনও কলেজে কোনো কিছু দাবি করতে পারবো না, মানে পুরো যেটুকু যা আমাদের চাওয়া সব আমাদের মানে পূর্ণ হয়ে গেছে। এটা পেতে আমাদের পাঁচটা বছর অপেক্ষা করতে হয়েছিল, কিন্তু পাঁচটা বছর অপেক্ষা করা যেমন তেমন, কিন্তু সার্টিফিকেটটা হাতে নেওয়ার পরে মনটা সত্যি খারাপ হয়ে গেছিলো। এদিকে বান্ধবীরও মানে বলতে কষ্ট হচ্ছিলো সার্টিফিকেটটা হাতে নিয়ে, মানে ওর যে মানে বোঝাই যাচ্ছে ওর মুখটা দেখে।
দেখি টাকা।
আমি জিজ্ঞেস করছিলাম যে কেমন হ্যাপি।
হ্যাপি হ্যাপি বলবি তো, হ্যাপি অনেক।
সত্যি কথা বলতে হ্যাপির থেকে আমাদের বেশি মনে কষ্ট হচ্ছিলো, কারণ মন থেকে কষ্ট হচ্ছিলো, কারণ আমাদের মাত্র কয়েকটা মিনিট পরে আমাদের কলেজটা ছেড়ে দিতে হবে, কলেজটা ছেড়ে দিতে হবে। মানে পাঁচটা বছর ওয়েট করার পরে সার্টিফিকেটটা পেয়েছি, তাতে যতটা কষ্ট না হয়েছে তার থেকে বেশি কষ্ট হবে এখন, মানে কলেজটা আর কয়েকটা মিনিট পরে আমাদের ছেড়ে দিতে হবে, এটা ভেবেই মানে মনটা খারাপ হয়ে গেছিলো।
নিচেরটা
এটা
অ্যাডমিট। ওইটা তো আমার, ওইটা তো আমার, এটা আমি দেখা যাচ্ছে আমি।
বান্ধবীর পরে এবার হচ্ছে আমার নিদাবি খাতা সই করার পালা। এবার নিদাবি খাতা আমি সই করে দিলাম, কলেজের উপরে আমার কোনো দাবি নেই, মানে কলেজের উপর দাবি নেই বলতে আমার এখন সার্টিফিকেট দিয়ে দিলাম, আমি কলেজ থেকে পুরো মুক্ত, মানে কলেজ থেকে আর কোনো আমার অধিকার নেই। একটা বোন সুন্দর তাকাচ্ছিল, লুকিংটা ছিল জাস্ট ওয়াও। এরপর আমি ওয়েট করছিলাম যে আমারটা কখন দেবে সার্টিফিকেটটা হাতে। এরপর এখন টুক করে আমার সার্টিফিকেটটা হাতে দিয়ে দিচ্ছিলো। আর সার্টিফিকেটটা হাতে দেওয়া যেমন তেমন, কিন্তু হাতে নেওয়ার আগে মানে এতটাও কষ্ট হচ্ছিল না যতটা সার্টিফিকেটটা হাতে নেওয়ার পরে বুঝতে পারছি যে আমাদের কলেজটা ছেড়ে দিতে হবে। আর কিছুক্ষণ বাদেই আমরা কলেজের থেকে মুক্ত, মানে কলেজ থেকে আমাদের ছেড়ে দিতে হবে, কলেজ থেকে আমাদের বিদায়। আর এই মুহূর্তে বান্ধবী জিজ্ঞেস করছিল কতটা হ্যাপি, আমি বলছিলাম যে হ্যাপি যতটা তার থেকে বেশি কষ্ট হচ্ছে। বান্ধবী মিলে চলে গেলাম কলেজের মধ্যে। আর কলেজের মধ্যে যাবো অনেকক্ষণ ধরে ভেবেছিলাম, তারপরে ভাবলাম না কাজটা আগে মিটিয়ে নিই, তারপর কলেজের মধ্যে এক পাক ঘুরে আসি ভিতরে ঢুকে। এবার ভিতরে ঢুকে মানে দুই বান্ধবী মিলে যাচ্ছি, কলেজটা পুরো ফাঁকা ফাঁকা লাগছিল, কারণ উপরে ক্লাস চলছিল এর জন্য পুরো ফাঁকা ফাঁকা। এরপর দুই বান্ধবী মিলে এখানে মানে উপরে উঠছিলাম আর তাকাচ্ছিলাম চারিদিকে, যে বান্ধবীকে বললাম চল একটুখানি দেখি, এখান থেকে আমরা তো আলাদা হয়ে যেতাম ক্লাসে এসে, মানে যে যার মতো সাবজেক্ট ক্লাস করতে চলে যেতাম। তারপরে বান্ধবীর সঙ্গে একটা ফটো তুলে নিলাম এখান থেকে। আমাদের যে কমন সাবজেক্টগুলো ছিল সেই কমন সাবজেক্টগুলো এখানে বসে ক্লাস হতো, আর সেই সব বান্ধবীগুলো একসঙ্গে বসে আমরা ক্লাস করতাম। এখানে বসে দেখুন সেই ক্লাসগুলোটা কিন্তু ঠিক এখনও সেরকমই আছে, বেঞ্চগুলো আছে, কিন্তু আমার সেই বান্ধবীগুলো নেই। আর বান্ধবীগুলো আর কতদিনই বা থাকবে, মানে তিন বছরের কোর্স ছিল সেটা এখন চার বছর হয়ে গেছে। যাই হোক আমাদের তিন বছর ছিল কোর্সটা, আমাদের কোর্সটা কমপ্লিট হয়ে গেছে, আমরা এখান থেকে মানে আজকে বিদায়।
এখানে দাঁড়িয়ে আছে আমাদের
আমাদের দাদা
দাদা, আমাদের দাদা ওখানে পায়চারি দিচ্ছে।
আমাদের ক্লাসটা মানে এদিকটায় ছিল না, আমাদের ক্লাসটা ছিল সামনের দিকে। আর আমরা ওখানে মানে সবসময়ের জন্য কমন সাবজেক্ট যেগুলো ছিল সেগুলো এদিকটায় ছিল। এর জন্য বান্ধবীকে বলছিলাম চল কমন সাবজেক্ট যেখানে হয় সেখানে বসে ক্লাসটা দেখিয়ে আসি।
বলো কেমন ফিলিংস?
অনেকদিন পর মনে হচ্ছে যেন আবার আসি, আবার ক্লাসগুলো করি,
মনে হচ্ছে আবার আবার ক্লাস করি, ব্যাচ করি। দেখ এখানে ছিল বসিয়ে রেখেছে, কদিন আগে এক্সাম হয়েছে, তুলে ফেলে দাও, জলের বোতলগুলো রেখে গেছে, সুন্দর করে ফটো তোলো।
ছবি
আর আমরা এখানে আছি, এই যে বোর্ড, আমরা এখানে বসে ক্লাস করতাম, তাই না বান্ধবী? সেই মজাটা আর নেই এখন।
মনে হচ্ছে আবার ফিরে আসি, অনেক দিনের স্মৃতি।
স্মৃতি বিজড়িত ক্লাস, তাই তো? তাই তো
এখানে কি অনেকে আমার বন্ধু বান্ধবী এসে আড্ডা ইয়ার্কি ঠাট্টা হতো।
আড্ডা দিত, তারপরে সবই এখন স্মৃতি,
সে সবাই কোথায়?
আজকে আমি ভিডিও করছি বলে অনেকে ভিডিও দেখে খারাপ কিছু ভাবতে পারে যে দুই বান্ধবী কলেজে গেছে তাও আবার ভিডিও করে দেখাতে হয়।
কিন্তু সেই দিনটা আর নেই।
কিন্তু ভিডিও করে দেখানোর একটাই কারণ, কারণ হচ্ছে এখানে আসার যে গল্পটা অতটাও সহজ ছিল না।
এসে এক জায়গায় বসা।
সেই গল্পটা কিন্তু অনেকটাই মানে কঠিন ছিল যে বাস্তবতার সঙ্গে লড়াই করে তারপরে আসতে হচ্ছে। এখানে আসার গল্পটা অত সহজ ছিল না বা অতটা সোজা। দু চার মিনিট ভিডিওতে যেমন দেখায় তেমনটা নয়, বাস্তবতার সঙ্গে লড়াই। যে ক্লাসরুমে সব বন্ধু বান্ধবী একসঙ্গে বসে ক্লাস করতাম, কিন্তু সেই ক্লাসরুমটা আজকে পুরো ফাঁকা। আর এখানে এসে মানে কীরকম যেন একটা নিজেকে কীরকম লাগছিল। সরস্বতী পুজোর চার পাঁচ দিন আগে এক্সাম শেষ হয়েছে, যার জন্য এখানে বোতল সব রেখে গেছে, আর মানে বেঞ্চের উপরে সব এখানে সিট লাগানো রয়েছে।
মানে সিট নাম্বারগুলো দেওয়া আছে।
পড়ে আছে, শুধু আমরাই নেই, তাই তো বান্ধবী?
অনেকেই নেই, সব মিস।
বিশাল খারাপ লাগছে এখন দেখে।
আজকে এসেছিলাম একটু সার্টিফিকেট তুলতে, তাই এসে
সার্টিফিকেট তুলতে এসে একটু স্মৃতিটা একটু আবার একটু মনে করিয়ে দিলাম, তাই না? সত্যি আজকে খারাপ লাগছে তাই না?
দেখো ব্ল্যাকবোর্ড,
আজকে দেখ সেই বেঞ্চগুলো সবই আছে, শুধু সেই বান্ধবীগুলোই নেই। মিষ্টি মিষ্টি গল্প করা বান্ধবীগুলো কোথায় গেছে হারিয়ে সব, কারো এই হয়ে গেছে, কেউ একটু বেঞ্চে বসলাম, বেঞ্চে বসে দেখি কেমন ফিল, সেই স্টুডেন্ট স্টুডেন্ট ফিল লাগছে কিন্তু এখন।
সবাই যে যার মতন ভিডিও করছে। হুম হুম হ্যাঁ, শুধু ব্যাগটা হলে ব্যাগটা নিয়ে এদিকে তাকা।
এরপরে বান্ধবী বললো চলো একটা সেলফি করে নি, আর সেলফি না করলে তো হবে না। বান্ধবী এখানে সেলফি করছিল।
বান্ধবী এখন লিখছে, ম্যাডাম হয়ে গেছে বান্ধবী এখন।
অনেকে হয়তো ভাবতে পারে যে কলেজে গেছে তাও আবার ভিডিও করতে হবে, বান্ধবী মিলে কলেজে গেছে কেন ভিডিও করতে হবে, কিন্তু ভিডিও করার একটাই কারণ, কারণ আজকে হচ্ছে আমাদের কলেজের লাস্ট দিন, তাই একটা স্মৃতি রেখে যাচ্ছি আমরা। আর একটুখানি ভিডিও করে নিয়ে যাচ্ছি।
বান্ধবী লিখছে, ম্যাডাম হয়ে গেছে বান্ধবী আজকে কলেজে এসে পুরো ম্যাডাম ম্যাডাম ফিল। বাহ, বান্ধবী বিশাল ড্র করেছে কিন্তু, ড্রয়িংটা কিন্তু সুন্দর হয়েছে বান্ধবী, সুন্দর ছিল কিন্তু এটা। মানে যখন ম্যাডামরা বলতো লিখতে, তাই না স্যার বলতো, তখন কি হাত কাঁপতো ভয়ে, কিন্তু আজকে আর সেই ব্যাপারটা আর নেই, ঠিক কিনা বলো?
হ্যাঁ, ইয়েস ম্যাডাম, কি লিখ রही हो ম্যাডাম?
মানে অনেক কষ্ট করে আমি কলেজে এসে কলেজের নামটা লিখছিলাম, কিন্তু বান্ধবীর জন্য লিখতেই পারছিলাম না। ও শুধু দুষ্টামি করছিল, মানে হাত এদিকে ওদিকে দাগ চলে যাচ্ছিলো, লিখতেই পারছিলাম না। তাও নামটা উপরে ঠিক হয়নি, কিন্তু পরেরটা আমি অনেক কষ্ট করে লিখেছি।
চল লিখতে হবে না, চল, তো অনেক পড়াশোনা করে নিয়েছি।
তাও ও আমার মাথা শুধু মানে ঠেসেই দিচ্ছে, এদিকে ওদিকে মানে ঠেলে দিচ্ছে, হাত নাড়িয়ে দিচ্ছে, মুছে দিচ্ছে।
এটা হচ্ছে সেই আমাদের শুভাকাঙ্ক্ষিত কলেজের, এটা হচ্ছে সে আমাদের শুভাকাঙ্ক্ষিত কলেজের নাম। উল্টো করে লেখা আছে, দেখি কে কে এটাকে সোজা করে বলতে পারবে, জাস্ট কমেন্ট।
তুই ধর এটা, হ্যাঁ এই ভিডিওটা করে চলে যাবো, চল।
বান্ধবী তোর ব্যবহারটা আজও মনে জানতো তোর মনে আছে, এত শয়তানি না করো।
ওটা কি অফ কর।
কলেজের সেই শুভাকাঙ্ক্ষিত জায়গা ছিল,
হ্যাঁ,
সত্যি খুব কষ্ট হচ্ছে। এখানে কিন্তু সিসি ক্যামেরা আছে, ওটা কোনো ব্যাপার না। বান্ধবী চলে গেছে আর এখান থেকে যাচ্ছি।
শোন, এই জন্য বলছিলাম যে সার্টিফিকেটটা এখন নিতে না।
বলেছিলাম আবার আসবো তো কদিন পরে, এম এ করবো, এম এ করবো। যাই হোক চলে যাচ্ছি।
একটা সত্যি কথা বলি, যখন আমি মানে কলেজে পড়তাম না তখন আমি ভাবতাম মানে অনেক টাকার মানে প্রবলেম ছিল, যেটা যেটা সবার থাকে। আর মধ্যবিত্ত ফ্যামিলি হলে তো কোনো কথাই নেই, সবার ফ্যামিলিতে এরকম কম বেশি টাকা নিয়ে মানে প্রবলেম থাকে। আর এখানে এসে মানে ভাবতাম যে আমি আর যাবো না কলেজে, মানে কলেজে গেলে অনেক টাকা খরচ হবে, কিন্তু না, সেটা নিজের ইচ্ছে থাকলে অবশ্যই উপায় একটা না একটা হবে। তারপরে আমি অনেক কষ্ট করে মানে এই পথটা অতিক্রম করেছি। কলেজটাকে টাটা বাই দিয়ে চলে যাচ্ছিলাম। আর তোমরা যারা আমাদের ভিডিও দেখছো অবশ্যই একটু লাইক কমেন্ট শেয়ার করবে। আর যারা এরকম আমাদের মতো এরকম
আমার
কিছুই দেখতে পাচ্ছি
ডিসিশন নিয়েছো যে মাঝ রাস্তায় এসে ছেড়ে দেবে, কিন্তু ছেড়ে দেওয়ার মতো পরিস্থিতি না তৈরি
মাঝে আমার কি ফিল্ম বানাচ্ছে জানিস? আমি অনেক ব্লগার।
ব্লগার, ব্লগারই তো আজ কিছু।
করে একটু ধৈর্য ধরে রাখো।